আসসালামু আলাইকুম। অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় মাদারীপুরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম আছে সাতলিপিকের কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সাতলিপিকে প্রতি মিনিটে বাংলায় 80, ইংরেজিতে 100 এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। নিম্নমান সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে নিম্নমান সহকারী একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর চারজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 5 নম্বর হচ্ছে দাঁড়িয়ে কারক তিনজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অফিস সহায়ক 12 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আবেদন পত্রে প্রার্থীর নিজ নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ 1/12/2024 তারিখে তার বয়স নির্ধারণ করতে হবে। জাতীয়তা, নিজ জেলা, ধর্ম, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পারদর্শী সহ অন্যান্য যোগ্যতা যদি থাকে ইত্যাদি পূর্বক আগামী 1 ডিসেম্বর তারিখ বিকেল 5টার মধ্যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ এর আদালত মাদারীপুরের কার্যালয়ের ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনার বয়স নির্ধারণ করেছে 1 ডিসেম্বর 2024। সর্বনিম্ন হতে হবে 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। এখানে আপনাদের পরীক্ষার ফি দেওয়া হয়েছে 1 নং ক্রমিকের জন্য 300 টাকা এবং 2 থেকে 6 নং ক্রমিকের জন্য 150 টাকা। অনলাইন অটোমেটিক চালানের মাধ্যমে সোনালী ব্যাংক ইউনিটের এই কোডে জমা দিয়ে চালানের মূল কপি দাখিল করতে হবে। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, এখানে একটু ওয়েবসাইট দেওয়া রয়েছে madaripurjudiciary.com BD। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন। আর যারা আবেদন করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা আবেদনটি করে নেবেন। তো এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।